সময় বয়ে চলেছে, অস্থির শহর, ব্যস্ত জীবন আর দৌড়ঝাঁপের ফাঁকে কখন যে বয়সটা 40 ছুঁই ছুঁই হয়ে গিয়েছে বুঝতেই পারিনি। কিন্তু মন তো এখনো সেই 25 বছরের তরুণ। কিন্তু একদিন ট্রেনে বসে আছি, জানালার বাইরে দিয়ে শহর দেখছি। আমি তখনও নিজের কল্পনার জগতে হারিয়ে। হঠাৎই পাশ থেকে একটা কণ্ঠ ভেসে এলো, আঙ্কেল শুনছেন? মুহূর্তের জন্য থমকে দাঁড়ালাম, ধীরে ধীরে মাথা ঘুরিয়ে তাকালাম। একটি তরুণ ছেলে আমার দিকেই তাকিয়ে রয়েছে। চারপাশ চোখ বুলিয়ে দেখলাম, না, ভুল শোনার কোনো অবকাশই নেই, এইটা আমারই জন্য। মৃদু হাসলাম, কিন্তু ভেতরে কোথাও যেন কিছু একটা ধাক্কা মারলো। বাসায় ফিরে এসে আয়নার সামনে দাঁড়ালাম। প্রতিদিনই দেখি, কিন্তু আজকের দেখাটা ছিল ভিন্ন অভিজ্ঞতা। চোখের নিচে হালকা দাগ, কপালে সূক্ষ্ম ভাঁজ, চুলের ফাঁকে দু একটা রূপালী রেখা। এটা কি সেই আমি? নিজেকে প্রশ্ন করলাম। তারপর বুঝলাম জীবনের অধিকাংশ সময় ফুরিয়ে গেছে, এখন শুধুই অপেক্ষা। আর মাত্র কয়েকটা বসন্ত, কয়েকটা পূর্ণিমা, কয়েকটা বৃষ্টি। যতদিন আছি ততদিন হয়তো হাসবো, হয়তোবা নতুন করে স্বপ্নের বীজ বুনবো, কিন্তু সময় তার গতিতে এগিয়ে চলবেই, কারণ ঘড়ির কাঁটা তো এক মুহূর্ত থামবে না। তারপর হঠাৎ একদিন এই ডাক, এই পরিবেশ, এই মুখ, এই শরীর সব মিলিয়ে যাবে সময়ের অতল গহ্বরে। তাই যতদিন চোখে স্বপ্ন রয়েছে, হৃদয়ে রয়েছে উচ্ছ্বাস, হ্যাঁ, আমি বাঁচতে চাই পূর্ণ প্রাণচঞ্চলে।